হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা সিম্পল অথচ খুবই সুস্বাদু একটা রেসিপি। এটা হলো একদম শীতকালের স্পেশাল যে টাটকা সর্ষে শাক পাওয়া যায়, সেই শাক দিয়ে আমি আজকে একটা রান্না করব। এটা হলো বড়া দিয়ে একটা সর্ষে শাকের চচ্চড়ি টাইপের। তো রান্নাটা আমি শুরু করে দিয়েছি। চলো, এখানে আমি মটর ডাল বেটে নিয়ে ছোটো ছোটো বড়ার আকারে ভেজে নিয়েছি। এরপর সর্ষের তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা এবং এক চামচ কালো জিরে। তার মধ্যে আমি দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এবং তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ সাদা তিল। বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা শিম এবং কেটে রাখা বেগুন দিয়ে দেব। এখানে বলে রাখি, যে যেরকম সবজি পছন্দ করো সে কিন্তু দিতে পারো। এখানে শিম আর বেগুন আমি দিয়েছি, কেউ চাইলে অন্য কোনো রকম সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারো। সবজিটা দিয়ে দিয়ে এরপরে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন, আর দিয়ে দেব নারকোল কোড়া, 2 চামচ মতো নারকোল কোড়া আমি দিয়ে দিচ্ছি। আর দেব এখানে রোস্টেড বাদামের পাউডার। কাঁচা বাদাম ভেজে নিয়ে সেটাকে পাউডার করে আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা সর্ষে শাক। এটা কিন্তু খুব ফাইনভাবে আমি কুচাইনি, এটা একটু বড় বড় করে আমি কেটে নিয়েছি। তো কেটে নিয়ে আমি একদম দিয়ে দিলাম। এবার সব কিছুর সাথে এই শাকটা একদম মিক্স করে নেব। শীতকালে দেখো এই শাকগুলো কিন্তু আমরা ফ্রেশভাবে পাই, হয়তো সারা বছরই পাওয়া যায় কিন্তু অতটা ফ্রেশ পাওয়া যায় না। কিন্তু এই শীতকালে এই ফ্রেশ শাক কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যারা শাক খেতে ভালোবাসো, শাক খাওয়াও খুব দরকার আমাদের। তো যারা খেতে ভালোবাসো তারা কিন্তু সর্ষে শাকের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। এটাতে কিন্তু মুখে ভীষণ স্বাদ আনে, স্বাদ বাড়ায় এবং খেতে খুবই ভালো লাগে।
আমি খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়ে এর মধ্যে আমি বড়াগুলো একে একে দিয়ে দিয়েছি। বড়াগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে মিষ্টিটাও অ্যাড করে দিলাম। যেহেতু এটা শাক, তো কিছুটা তো চিনি এখানে দিতেই হতো, তো চিনির বদলে আমি গুড়, আখের গুড় ব্যবহার করেছি। তারপর আমি এটাকে 5 থেকে 7 মিনিট একদম চাপা ঢাকা দিয়ে রান্না করেছি। দেখো শাক থেকে জল বেরিয়ে গেছে অনেকটাই। আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা তেল দিয়ে এটাকে আমি আবার 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে ঢাকা সরিয়ে নিলাম। ভাজা ভাজা হয়ে গেছে শাকটা, জল পুরোটাই টেনে গেছে এবং শাকটা কিন্তু অলরেডি অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আঁচ বাড়িয়ে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু রেডি বড়া দিয়ে সর্ষে শাকের চচ্চড়ি। তো আজকের ভিডিও যদি ভালো লাগে, রেসিপিটা যদি মনে হয় তোমাদের কাছে যে এরকম রেসিপি, শাকের রেসিপি ইউনিক টাইপের যদি লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে আমাকে জানিও। আজকের মতো টাটা।